কি বস সো ভালো তো আজকে আজকে সকাল সকাল চলে এলাম বন্ধুরা কেন এসছি কেন এসছি আজকে ধামাকা দেওয়ার জন্য সেই জয়নগর ফেমাস লালটুদা শোরুমে হ্যাঁ একবার ব্যানারটাকে দেখিয়ে দাও মন্ডল অটোমোবাইল হ্যাঁ বন্ধুরা আজকের এখানে যে কালেকশন গুলো তোমাদের কন্টিনিউ আমি দেখাতে থাকবো জাস্ট মন ভরে যাবে আর শোরুম অ্যাকচুয়ালি আজকের এখানে যে ভিডিওটা হবে আজকের এক তারিখে ভিডিওটা আপলোড হলো আর এক তারিখে তোমরা দেখছো সবাইকে নতুন বছরের প্রীতি অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন আর আজকের এই এক তারিখের জন্য পুরো শোরুমকে খালি করে দেওয়া হবে তো একবার গাড়িগুলো প্রচুর কালেকশন মাইলেজ গাড়ি থেকে শুরু শুরু করে করে সব রকম তোমাদের দেখাবো আর কালেকশন তো সব রকম রয়েছে তো বন্ধুরা আজকের বেশি না সময় নষ্ট করে সরাসরি আমরা চলে যাবো লালটুদার কাছে সেই ফেমাস আমাদের জয়নগরের লাল তো চলো লালটুদার কাছে গিয়ে আমরা কথা বলে নেবো আবারও বলবো তোমার চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাই অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার আগে প্রথম তুমি দেখ아ছ না সো লেটস গেট আজকে আবার চলে এলাম নতুন বছর আজকে 1 তারিখ 2024 আমরা পা দিয়েছি তো সেই हिसाबে অফারটা তোমার মুখ থেকে বন্ধুদের জানিয়ে দাও দাদা ভিডিও দেখাই ভিডিওর ভিডিওর মাঝখানে আমি অফার দিয়ে দেব আজকে থাকবে কিছু ইউনিক কারণ নতুন বছর চলছে একদম একদম নতুন বছর চলে চলছে মানে সুন্দর ভিডিওতে একদম অফার রাখবো একদম চিপ প্রাইস করে দেব নতুন বছরে চাই মন্ডল অটোমোবাইলস এর কাছে সবাই চালাক এমনটা কিছু আর অফার তো দেবো মন্ডল অটোমোবাইলস মানে অফার সবাই তো জানে তা ভিডিওটা না বেশি বড় করে লং করে প্রচুর কালেকশন আছে এমন তো সেক্ষেত্রে ভিডিওটা চালু করে দেবো অফার গুলো ভিডিওর মাঝখানে বলে দেবো ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো ভালো লাগবে মজা লাগবে ভিডিও শোরুমের অ্যাড্রেস লোকেশন জানাবে অ্যাড্রেস লোকেশন বলে দিই এটা জয়নগর কলকাতা আগে ফার্স্ট বুঝে নাও আর ভিডিওর মাঝখানে আমি অ্যাড্রেস সব ডিটেইলস দিয়ে হবে তাহলে গাড়ি দেখাবো এখন হ্যাঁ দাদা গাড়ি দেখাবো তো আজকে আমি বন্ধুদের বলেছি তুমি শোরুম আমাকে যেটা বললে আজকে শোরুম পুরো ফাঁকা করে দেবে চিপ রেট একদম একদম চিপ প্রাইস চিপ রেট দাও করে দেবো গ্ল্যামার আজকে দিতে চলেছি দাদা যে প্রাইসে কেউ দিতে পারে না কি দামে করে দেবো একদম গ্যারান্টি চ্যালেঞ্জ

সিভি হেড দাদা সিভি হেড সিট কভার বানানো সিট কভার বানিয়ে দেবো একদম গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে ফুল টাইপ কন্ডিশন আছে একদম গাড়ি নিয়ে কোনো কথা নেই মন্ডল অটো এর গাড়ি মানে চোখ বন্ধ করে ভরসার জায়গা চলে আসুন গাড়িগুলো চালান না চালালে বুঝতে পারবে না আগে এলে বুঝতে পারবে আর কালেকশন আজকে ভরপুরটা কালেকশন দিয়ে দেবো কোনো কথা নেই মানে আজকে তাহলে সময় লেগে যাবে গাড়ি তো প্রচুর অনেক টাইম লেগে যাবে দাদা নিউ আর এর স্পেশাল অফার দিয়ে দেবো দাদা নিউ ইয়ার স্পেশাল স্পেশাল একদম নিউ স্পেশাল অফার দাদা আজকে এই গাড়িটা যে দামে দিতে চলেছি কেউ দিতে পারবে না দাদা একদম চ্যালেঞ্জ মানে অনেকে বলে যে এই হ্যান ত্যান দাদা কেউ দিতে পারবে না যাই হোক প্রাইসটাই চলে যাই সরাসরি দাদা এই ডিটেলসটাই চলে যাই দাদা গাড়িটা আমার এখানে পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ দিচ্ছে আমি বিল বয় গ্যারান্টি করে দেবো আচ্ছা আর এই গাড়িটা আমি মাত্র চৌত্রিশ হাজার টাকা করে দেবো মাত্র এই চৌত্রিশ হাজার টাকা চৌত্রিশ এত সুন্দর গাড়ি কি দামে করে দেবো বলো দাদা আমাকে ডিসকাউন্ট চলে আসবে কি বলো

উনিশের গাড়ি চল্লিশ হাজার চল্লিশ হাজার পেয়ে আছে সঙ্গে জয়ন করে জয় জয়াল মো অবশ্যই থাকে একদম একদম কোন কথা নেই আর গাড়ি মানে তো দেখতে হবে না এমতা ওমতা গাড়ি আছে হেলমেট তেল তো কালেকশন রেখে

এক লাখ সাতাশ হাজার টাকা সাতাশ আজকে এর জন্য স্পেশাল থাকবে এক কুড়ি হাজার টাকা এক কি করে দেবো বলো অনলাইন বুকিং করলে এক লাখ পনেরো করে দব অনলাইন বুকিং করলে এক লাখ পনেরো হাজার টাকা যদি আমি একটু রিকোয়েস্ট করি তো বলো দাদা তুমি বলো তুমি যেটা বলবে দাদা করে দেবো আর নিউ ইয়ারের অফার দাবে বলেছি না এক দশে আছে না এক দশে না এক দশে খুব চাপ এক দশেই করে দিলাম একদম এক লাখ দশ তো বন্ধুরা দেখেন আমিও আজকে দাম চেয়ে নেবো ঠিক আছে এক দশে বন্ধুরা একটা সঙ্গে একটা স্মার্ট ওয়াচ দেওয়া সঙ্গে স্মার্ট ওয়াচ স্মার্ট ওয়াচ দেওয়া

পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ব্লেজারের মাইলেজ সব থেকে বেশি আর সব থেকে ধামাকা একটা অফার দিয়ে দামটা জানিয়ে দাও দামটা জানিয়ে দেবো ধামাকা একটা অফার দিয়ে চলো আজকে আর জন্য এই গাড়িটা তেতাল্লিশ হাজার টাকা তেতাল্লিশ তেতাল্লিশ হাজার টাকা অনলাইন বুকিং চল্লিশ হাজার টাকা নিউ ইয়ার স্পেশাল নিউ ইয়ার এর আবার স্পেশাল দিতে হবে দাদা একদমই চলো সাঁত্রিশ হাজার টাকা চলো সাঁত্রিশ সাঁত্রিশ হাজার টাকা সাঁত্রিশ বন্ধুরা মডেলটাকে দেখে নাও গাড়ি দেখো সাইড প্লেটটাকে দেখে নাও

এই মডেলে তোমার খুব হাডি হয় খুব সুন্দর হয় হন্ডা মডেলের গাড়িগুলো সবথেকে বেশি বিক্রি হয় মাইলেজ আর ইঞ্জিনের জন্য ইঞ্জিনের জন্য তো দাদা এবার এই যে মডেলটা দেখছি কালার তো একদম ফ্রেশ ভালো করে দেখা যাচ্ছে গাড়ি গাড়ি একদম খুব সুন্দর বুঝতেই পারছো খুব সুন্দর আছে গাড়ি ফ্রেশ খুব সুন্দর আছে কি দামে করে দেব দাদা বলো তুমি বলো কি দাম আসবে না আজকের জন্য এই গাড়িটা 37000 টাকা করে দেব 37 36000 টাকা 36 34000 টাকা 34 অনলাইন বুকিং করলে 32000 টাকা এর সুন্দর গাড়ি 32000 টাকা কোথায় আসছে হবে মন্ডল অটোমোবাইলস অবশ্যই আসছে

মানে আজকের এমন এমন গাড়ি আমরা দেখাবো কালেকশন দেবোডাডাড ওয়ান্সটি মডেল দাদা গাড়ি কি দামে করে দেবো বলে দাও নিউ ইয়ারে পুরো আমি পরিষ্কার করে নতুন গাড়ি রাখবো যেহেতু একদম একদম আর আমি চাই মন্ডল অটোমোবাইলসের গাড়ি সব বন্ধুরা নিউ ইয়ারে নিয়ে ঘুরুক একদমই নতুন বছর থেকে শুরু করুক যে নিউ এর গাড়ি একদমই নিয়ে ঘুরবো আর এই ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে এই ভাইকে সাপোর্ট করো লাইক করো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই অনেক দূর থেকে এসেছে সকাল বেলা এসছে আমার কাছে আমার খুবই খারাপ লাগছে আমার আমি একটু আজ তো তোমার একটু লেট হয়েছে সেই হিসাবে মানে খারাপ লাগছে খুব কিন্তু দাদা অনেকক্ষণ আগে এসছে আমার কাছে ভিডিও বানাবে বলে তো সবার কাছে রিকোয়েস্ট দাদা আপনারা সাপোর্ট করুন আমরা ভালো জায়গা পাবা দাদাকে লাইক করুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন থ্যাংক ইউ

দেখ এসপি সাইন এসপি সাইন Honda Honda SP সাইন জাস্ট কালার এখানে প্রত্যেকটা গাড়ি বন্ধুরা জাস্ট এসে তোমরা কালার দেখলে কালার ইঞ্জিন থেকে শুরু করে এ টু জেড কমপ্লিট হবে দাদা এটা গাড়ি তোমাদের পছন্দ হয়ে যাবে এখানে নাম্বার প্লেট দেখে কমপ্লিট হবে ওকে তো সাইড থেকে তোমাদের দেখাবো একটু দেখো একদম ফ্রেশ কন্ডিশনে আছে দাদা পুরো কালার থেকে শুরু করে ইঞ্জিনের মানে গুনগুনে সাউন্ড কাটেনি এরকম ব্যাপার একটা আচ্ছা

প্রত্যেকটা গাড়ি চলো মোবিল করে দেবো এই গাড়ি ক্যাস্টল একটি ফর্টি একটা মোবিল হয়ে যাবে কোনো কথা নেই মোবিল একটা করে দাদা এবার গ্ল্যামারে চলে আসি দাদা গ্ল্যামার হিরো গ্ল্যামার উনিশের এন্ডের কুড়ির দিকের গাড়ি একটা ডক্টরের গাড়ি আছে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি

দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমাবো না একদম যেটা প্রকৃত দাম থাকবে দাদা সেই প্রকৃত দামের ওপর থেকে ডিসকাউন্ট করো যেই গাড়িটার সাথে গিফট থাকবে সেটা তুমি জানিয়ে দেবে অবশ্যই অবশ্যই বলে দাও দাদা এর জন্য এর সঙ্গে তো দাদা তেল হেলমেট তো অবশ্যই থাকবে অবশ্যই অবশ্যই স্পেশাল মত জয়নগরে ভিজিট করলে অবশ্যই সে ক্ষেত্রে অবশ্যই জয়নগরে আসতে হবে আগে এইবারে সুপার স্প্লেন্ডার হ্যাঁ দাদা হিরো সুপার স্প্লেন্ডার যা পাবে নামেও সুপার কাজেও সুপার কাজও সুপার একদম কথা নেই সুপার স্প্লেন্ডারে বিরাট ডিমান্ড আর খুব চাহিদা গাড়ি সুপার স্ফিল না তো সেইভাবে আর পাওয়া যাচ্ছে না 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 না

নিয়ে অন্য গাড়ি দাদা এই যে তো পুরো নতুন দুটো টায়ার দুটো টায়ার দুটো টায়ার নতুন দুটো টায়ার নতুন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি এই গাড়িটা ছেচল্লিশ হাজার টাকা

মানে সুন্দর গাড়ি আছে একদম মডেলটা বন্ধুদের দেখিয়ে দিই মডেলটা টোটাল টোটাল এ টু জেড কমপ্লিট হবে ডুকডুকে সাউন্ড কাটিনি দাদা এরকম গাড়ি আছে বিএস3 তো গাড়ি নিয়ে যাবে আমার এখান থেকে যদি কোনোদিন কোনো গাড়ির কোনো সমস্যা হয়েছে সঙ্গে সঙ্গে রিটার্ন সঙ্গে সঙ্গে রিটার্ন সঙ্গে সঙ্গে রিটার্ন কোনো কথা নেই অন্যজন টাকা মাইনাস করে কোনো মাইনাস হবে না আর ছোটখাটো যদি প্রবলেম হয় সেটা তুমি রিপেয়ার করবে দাদা আমার 3 মাস টোটাল আমার দায়িত্ব থাকবে দাদা যদি আমার কাছে নিয়া গাড়ি সার্ভিসে করে দাও যদি কোনোরূপ কোনো সমস্যা হয় ইলেকট্রনিক জিনিস হতেই পারে যদি কোন কোনো সমস্যা হয় আমি টোটাল সার্ভিস দিয়ে টোটাল কমপ্লিট করবো যদি গাড়িটা অ্যাক্সিডেন্ট করে আনে তাহলে নয় সেটা কি করে করবো যদি গাড়িটা ফেলে দেয় তাহলে না সেটা কি করে করবো আপনার হাতে ক্ষতি হলে আমি কি করবো তাহলে দাদা এবারে গ্ল্যামারটার দামটা বন্ধুদের জানিয়ে দাও ডিটেইলস গ্ল্যামার গ্ল্যামারটার ডিটেইলস আছে দাদা আমার এখানে 44000 টাকা দাম আছে আজকে জন্য দাদা 41000 টাকা 41 আজকে জন্য নিউ ইয়ার স্পেশাল অফারে 41000 টাকা অনলাইন বুকিং অনলাইন বুকিং করলে 40000 টাকা 40 10000 টাকা দাম বাড়িয়ে 10000 টাকা দাম কমানো হয়েছে সবাই জানে সবাই ভিডিও দেখে ইউটিউবে জানি সেক্ষেত্রে বলছি ইউটিউব বলো ফেসবুক পেজে বলো সবাই দেখে দাম দশ হাজার টাকা বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমায় না মন্ডল অটোমোবাইলসের এর ভিডিও যারা দেখে আশা করি সবাই জানে ছোট্ট একটা রিকোয়েস্ট করি যে যেখান থেকে গাড়ি কেনে না কেন ফাইন্যান্স গাড়ি হলে এনওসি পেপার আর ক্যাশের গাড়ি হলে টোটাল পেপারটা কমপ্লিট যদি আমার মন্ডল অটোমোবাইলস এর গাড়ি মানে তো চোখ বন্ধ করে আর দ্বিতীয় কথা হলো আমার ভিডিও দেখে কোনো গাড়ি পছন্দ হলো গাড়ির ডিটেল গাড়ির কাগজের ডিটেল চাইবে দাদা টোটালটা ছবি তুলে আমি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে পাঠিয়ে টোটাল টোটালটা দিয়ে দেব দাদা অন্যজন দিতে চায় না আমি দিয়ে দেব ওকে নেক্সট গাড়ি যাও এই মডেলটা সালটা বলা হয়নি এটা তো এটা এটা সলর দিকের গাড়ি আছে সলর দিকের গাড়ি আছে পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ গ্যারান্টি এক বছর ইঞ্জিন গ্যারান্টি এক বছর ইঞ্জিন গ্যারান্টি কোন মডেল দাদা গ্ল্যামার আরো একটা গ্লামার দাদা কাছে অনেক কটা আছে চার পাঁচটা তো এটা সতেরো দিকের গাড়ি আছে আজকে জন্য এই গাড়িটা পঁয়তাল্লিশ টাকা আমার এখানে দাম ছিল নিউ ইয়ার স্পেশাল ভাবে গাড়িটাও আজকে করে দেবো এটা চল্লিশে করবো এটাও চল্লিশে চল্লিশ দুটোই সব চল্লিশ হাজার কিছু রাখছো

ছর সারাদিন পরে থাকলে দেবো কোন কথা নেই প্রত্যেকটা গাড়ি ছুঁয়ে দেওয়া গাড়ি হবে সত্তর মাইলেজ না দিলে গাড়ি ভেঙে চুড়ে একদম লাট্টু করে নিয়ে আমার গাড়ি চলে আসবে

তুই বল আজকে নিউ ইয়ার অফারে কি করে দব বল 45 হ্যাঁ 38 38 দড়া খুব চাপ হই যাচ্ছে খুব চাপ হই যাচ্ছে খুব চাপ হই যাচ্ছে আজকে আজকের জন্য তোমার 40 টাকা করে 40 অনলাইন বুকিং করলে 40 টাকা নালে 42 টাকা

মডেলটা বন্ধুদের ভালো করে একটু দেখিয়ে দিই একটু সুন্দর করে দেখাও ম্যাট ব্লু কালারের মধ্যে তো মডেলটা পেয়ে যাচ্ছে 160 রয়েছে BS4 না 3 রয়েছে BS4 এর গাড়ি দা BS4 এর গাড়ি ডাবল ডিজ না সিঙ্গেল সিঙ্গেল ডিজ না সিঙ্গেল ডিজ এর গাড়ি সিঙ্গেল মানে অ্যাপাচি 8 টিয়ার মানে 155000 টাকা এখন ক্যাশ টাকায় অ্যাপাচি 8 টিয়ার মানে 155 একদম লেটেস্ট মডেল 155000 এর 55 এরকম দাম আছে তো আজকে আর জন্য সরাসরি প্রাইসে চলে আসি আজকে আর জন্য 55000 টাকা করে দেব 55 শুধু দামে করে দেব বলো 55 শুধু 55000 টাকা 55 কি দামে করে দেব বলো কত বলো আমাকে আটচল্লিশ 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 পঁয়তাল্লিশ হাজার টাকা অনলাইন বুকিং করলে সাতচল্লিশ হাজার টাকা সঙ্গে অবশ্যই অফার থাকলে নিউ ইয়ারের স্পেশাল অফার থাকবে আর সবাইকে জানাই আমার ভিডিও দেখে যদি খুব ভালো লাগে বা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার ভিডিওটা শেয়ার করো আর আজকে আর জন্য স্পেশাল অফার থাকবে নিউ ইয়ারের যদি কোনো ভিউওয়াচ মানে দশটা পার মানে এক দুই তিন চার করে দশজন প্রথম আমার ভিডিও শেয়ার করে তাদের জন্য একটা করে স্পেশাল অফার থাকছে স্মার্ট ওয়াচ যে কজন গিফট করে মানে শেয়ার করবে তাদের জন্য সব কজনের জন্য কিন্তু থাকবে তারা স্মার্ট ওয়াচ মানে শেয়ার করে গাড়ি কিনতা হলো তবে না গাড়ি না কিনলো তাদের জন্য স্মার্টওয়াচ না কিনলো না গাড়ি না কিনলো তারা স্মার্টওয়াচ নতুন বছরে নতুন উপহার কিছু রাখবো সেই হিসাবে আর ভিডিও দেখে ভালো লাগলে মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও লাইক করে আমাদেরকে সাপোর্ট করো আর নতুন বছর সবাই ভালো থাকো সুস্থ থাকো সেফ ডাইভ সেফ লাইফ সবার জীবনের দাম অনেক বেশি সবাই ভালো ভালো দেখো সুস্থ থেকো আমরা এই বলে এখানকার ভিডিও শেষ করলাম আবার পার্ট টু শেষ করলে হবে না শেষ করলে হবে না কি করতে হবে যাওয়ার আগে পার্ট টু এর কাগজপত্র সম্বন্ধে জানাতে হবে বলো দা বলো কাগজপত্র নাম ট্রান্সফার কতদিন সময় লাগে এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার নাম ট্রান্সফার প্রত্যেকটা গাড়ি এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে কাগজপত্র খরচটা টোটাল টোটাল ওই যে নাম ট্রান্সফার হবে দাদা জায়গা যে কিনবে দলিল থাকে করতে হবে অবশ্যই হ্যাঁ নিজের নামে করতে গেলে দাদা 1800 টাকা খরচ হবে অনেকে 4000 5000 নিচ্ছে আমি 1800 টাকাই করে দেব ফার্স্ট ক্লাস তোর ম্যাজিস্ট্রেট দিয়ে একদম সুন্দর করে কোর্ট থেকে করে দেবো একদম সুন্দর কাগজ দেবো অল বেঙ্গলে চালাতে পারবে ওয়েস্ট বেঙ্গলের গাড়ি নিয়ে আর আমার শোরুমের লোকেশনটা বলে দিই যে যদি কোনো ভিউ দূর থেকে আসে তাদের জন্য কলকাতাতে আসতে হবে আগে ফার্স্ট কলকাতা দেশে নামখানা বা লক্ষ্মীকান্তপুরের ট্রেন ধরে যে জয়নগরে মহাবিখ্যাত সেই জয়নগর স্টেশনে নামতে হবে এটা আগে বুঝতে হবে কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনা আর এইদিকে সাগরের দিক থেকে আসলে সবাই তো জানে যে জয়নগরে মহাবিখ্যাত সেই জয়নগর স্টেশনে আসতে হবে আর এটা কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনা